আলিপুরদুয়ারের পরিবেশ বন্ধু অর্কর উদ্যোগে ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর পৃথিবী উপহার দেওয়ার প্রচেষ্টায় আরও এক ধাপ। আজকাল বেশিরভাগ মানুষই ব্যস্ত হয়ে পড়ছে নিজেদের ব্যাংক ব্যালেন্স, সোনা গয়নার পরিমাণ বাড়াতে। অধিকাংশেরই ধারণা এতেই সমৃদ্ধ হবে তাদের ভবিষ্যৎ প্রজন্ম। আদতেও কি তাই? প্রশ্নটা এ কারণেই করা, হয়তো অনেক টাকা থাকলেও পৃথিবীতে অক্সিজেন না থাকলে, বিশুদ্ধ পরিবেশ না থাকলে সেই টাকার কোনো মূল্যই থাকবে না। এর নজিরই পেয়েছি আমরা করোনায়। কিন্তু ব্যতিক্রমী মানুষও আছে, তারা পরিবেশকে নিয়ে ভাবে, পরিবেশ বন্ধু তারা। আলিপুরদুয়ার চার সচেতন নাগরিকদের নিয়ে এরকমই একটি সংস্থা Arka. আলিপুরদুয়ারের চার সচেতন নাগরিক পরিবেশ বন্ধু Arka সদস্য ও সদস্যরা আলিপুরদুয়ার তথাপি চারপাশের পরিবেশকে সুস্থ রাখতে ব্রতী বহু বছর ধরে। তাদের হঠাৎ নজরে আসে নিউ আলিপুরদুয়ার মোড়ে অবস্থিত উচ্চ বাতিস্তম্ভের নিচের জায়গাটি আশেপাশের মানুষ ডাস্টবিনের মতন ব্যবহার করে নোংরা আবর্জনায় ভরিয়ে রেখেছে। তৎক্ষণাৎ অর্কর চারজন নিজেদের উদ্যোগেই সেই জায়গাটি পরিষ্কার করে এবং জায়গাটিতে রং করে পরিবেশ রক্ষায় বিভিন্ন বার্তা সেই দেওয়ালে ফুটিয়ে তোলেন। Arka সদস্য অনিতা দাস বণিক বলেন, ব্যাংক ব্যালেন্স বাড়ালেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো না। আমাদের সচেতন থাকতে হবে পরিবেশ রক্ষা, তবেই আমরা আমাদের প্রজন্মকে সুন্দর পৃথিবী উপহার করতে পারবো। তারা পরবর্তীকালেও পরিবেশ রক্ষায় কাজ চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। অর্কর চারজন সদস্যদের নামের প্রথম অক্ষর নিয়ে এই নাম। অর্কর প্রথম A for Anita, R for Rita, K for Krishna এবং এ ফর অঙ্কিতা। অর্কর চারজন সদস্যর পরিবেশকে বাঁচিয়ে রাখার এই সুন্দর প্রচেষ্টাকে কুর্নিশ জানায় Extv Bangla. Bureau report, Extv Bangla.
এই পৃথিবীকে সকলের বাসযোগ্য করে যাব নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ব্যাগ ভর্তি টাকা আর লকার ভর্তি গয়না থাকলে আমার উত্তরসূরিরা সুরক্ষিত থাকবে এমনটা নয়। তাদের জন্য রেখে যেতে হবে দূষণমুক্ত পরিবেশ, যাতে তারা সুস্থভাবে বাঁচতে পারে। আর তার জন্য আমরা চারজন মিলে Arka নামে একটি গ্রুপ তৈরি করেছি। A for Anita, R for Rita, K for Krishna, A for Ankita. এই চারজন মিলে সংকল্পবদ্ধ হয়েছি, যেখানে আমরা আবর্জনা দেখব তাকে মুক্ত করে পরিষ্কার করে সেখানে গাছপালা লাগাবো, যাতে দূষণমুক্ত পরিবেশ পাওয়া যায়। আর চিত্রাঙ্কন করে মানুষকে অনুপ্রাণিত করবো, তারাও যাতে এই কাজে এগিয়ে আসে। আজকে আমরা শুরু করলাম নিউ আলিপুরদুয়ার মোড়কে নিয়ে। নিউ আলিপুর মোড় একটি গুরুত্বপূর্ণ জায়গা আমাদের আলিপুরদুয়ার শহরে। লোকজন আলিপুরদুয়ার ডুয়ার্সে ঘুরতে এলে নিউ আলিপুর স্টেশনে নামলে নিউ আলিপুর মোড় দিয়ে তাকে যেতে হবে। প্রথমেই যদি পর্যটকরা এসে দেখে যে সেই মোড়টি ভীষণ নোংরায় পরিণত, নোংরা স্তূপে পরিণত হয়েছে, তাদের ডুয়ার্স সম্পর্কে কিন্তু ধারণাটা খারাপ হবে। আর তাই এখান থেকে আমরা শুরু করলাম আবর্জনা সরানো। আপনারাও অনুপ্রাণিত হন এবং নিজের শহরকে দূষণমুক্ত রাখুন।